আম্মু,
ছি
তুমি কি করছো?
সেখানে খেয়েছি।
খেলা খেলা করছো? এই খেলনাগুলো কার?
বাজে।
ভাইজানের নিয়ে চলে আসছো?
হুম।
ভাইজান তোমাকে তো বকবে। বকে না তোমাকে মারে?
ওকে।
বকে? ভালোবাসে না?
বসে।
ভালোবাসে? ভাইজান ভালোবাসে তোমাকে? কি বলে ডাকে তোমাকে?
আমি আমি
ভাইজান কি বলে তোমাকে?
আমি আমি আমি
আমি আমি বলে না বনু বলে?
মলম।
বনু বলে। তুমি ভাইজানকে ভালোবাসো মা?
আমার ওটা
ভালোবাসো নি? কেন?
ওটা ওটা
হ্যাঁ,
ওটা
ভালো নয়?
ওটা।